আসসালামু আলাইকুম। এনজিওর চাকরি ভালো নাকি গার্মেন্টসের চাকরি ভালো? প্রশ্ন করেছেন সাজ্জাদুর রহমান সিলেট থেকে। এনজিওর চাকরি ভালো নাকি গার্মেন্টসের চাকরি ভালো? অত্যন্ত সময় উপযোগী একটি প্রশ্ন এবং আমি মনে করি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কারণ এমন অনেক ছাত্ররা আছেন যারা বিশেষ করে অনেক কষ্ট করে হয়তো এসএসসি বা এইচএসসি পাশ করেছেন, তারপর হয়তো অনার্সে বা ডিগ্রিতে ভর্তি হয়েছেন, কিন্তু এখন তাদের এডুকেশনাল যে এক্সপেন্স, লেখাপড়া করতে যে খরচের দরকার, অথবা অনেক সময় পরিবারের প্রতি দায়িত্ব বোধ থেকে তাদের আর পড়াশুনো কন্টিনিউ করা হয়নি বা হচ্ছে না। তো এমত অবস্থায় তারা অনেকেই এই ছোট চাকরির ভিতরে, বিশেষ করে এনজিও চাকরি বা বিভিন্ন কোম্পানিতে মার্কেটিং সেকশনের চাকরিটাই খুঁজে থাকেন। তো এখন এমত অবস্থায় তো বেশিরভাগই যেটা চলে যায়, অন্তত আমি মনে করি যে 70 বা 80% চলে যায় গার্মেন্টস সেকশনে কাজ করতে। যে গার্মেন্টসে কাজ করে যারা অনেকে ভালো মানে ওয়েল ব্যাকগ্রাউন্ডও আছে, যারা খুব ভালো প্রফেশনাল শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তো তারা অনেকে গার্মেন্টসে জব করে। যখন তারা তাদেরকে ডাকে না তখন তারা হতাশ হয়ে যায়, তখন তারা কি করবে? এমত অবস্থায় তাদের জন্য আমার সাজেশন বা পরামর্শ হলো যে বিশেষ করে দেখুন যে যখন গার্মেন্টস সেকশনে কাজ করবেন তখন আপনার যে কোনো একটা কাজে খুব বেশি ভালো দক্ষতা হবে এবং সেই বিষয়ে আপনি পারদর্শী হবেন। বাট সবচেয়ে বড় একটা কথা বা ফিউচার হলো যে আপনি ধরেন কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে কাজ করছেন গার্মেন্টসে, ধরেন আপনি গার্মেন্টসে একটা সেকশনে কাজ করছেন, সেটা কি যে আপনার মনে করেন এই যে শার্টটা তৈরি করা, এই শার্টের কলার, হ্যাঁ, এই কলারের কাজটা আপনি করছেন। এখন দেখুন যখন আপনার ওই চাকরিটি কোনো না কোনোভাবে চলে যাবে বা ওই চাকরিটি থাকবে না, হ্যাঁ, তখন আপনি আদার্স কোনো গার্মেন্টসে আপনার জব খুঁজতে হবে। সেখানে যদি আপনি ওই কাজটি না পান তো সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু অনেকটা প্যারাদায়ক হবে বা ভুগতে হবে। তো আবার দেখা যাচ্ছে যে আপনি চাকরি গার্মেন্টস সেকশনে আর করবেনই না বলে ডিসিশন করলেন, অথবা আপনি চাকরি আর পাচ্ছেন না, চাকরি ছেড়ে দেওয়ার পরে তখন আপনি কি করবেন? আপনার এই যে 5 বছর বা 10 বছর কাজ করার পরে যে এক্সপিরিয়েন্স, হ্যাঁ, আপনি কিন্তু পূর্ণাঙ্গ একটি শার্ট ক্রিয়েট করতে পারছেন না, আপনি শুধু কলারের বিশেষজ্ঞ। তাহলে কি আপনাকে কেউ কি এই শুধু কলার বানানোর জন্য কাজ দিবে? দিবে না। বা আপনি ব্যক্তিগতভাবে করবেন, পারবেন? পারবেন না। এমন অবস্থায় কি করা উচিত? দেখুন, বিশেষ করে গার্মেন্টস সেকশনের কাজ অবশ্যই অবশ্যই আমি মনে করি ভালো তখনই যখন আপনি এনজিও সেকশনে কাজ পাচ্ছেন না। ইতিমধ্যে এই আলোচনার মাধ্যমে সংক্ষিপ্ত আলোচনায় আপনি বুঝতে পেরেছেন যে গার্মেন্টস সেকশনে কাজ ভালো নাকি এনজিও সেকশনে কাজ ভালো। এনজিও সেকশনে কাজ করতে গেলে হয় কি, অনেক লোকালয়ে মানুষের সঙ্গে মিশতে হয়, মানুষের যেমন আছে আর্থিক বিষয় একটি আছে, আরেকটি আছে সামাজিক দিক দায়বদ্ধতা, আরেকটি আছে যে শিক্ষাগত দিক, চিকিৎসার দিক, মানে ওভারঅল আপনার ব্যাপক একটা এক্সপিরিয়েন্স গ্যাদার করে। এবং যখন অনেক মানুষের সঙ্গে মিশতে হয় তখন আপনি কিন্তু মার্কেটিংয়ে বেশ ভালো দক্ষ হয়ে যান। এবং যখন আপনি মার্কেটিংয়ে ভালো দক্ষ হয়ে যাবেন এবং আপনি যদি একটা এনজিওতে 5 বছর চাকরি করেন তাহলে আপনি আদার্স কোথাও যাওয়ার খুব দ্রুত স্কোপ পাবেন। এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আপনার কম থাক বা বেশি থাক। অতএব আমি প্রেফার করব যে আপনি যদি জব করতেই চান তাহলে অবশ্যই অবশ্যই গার্মেন্টসের তুলনায় এনজিও ভালো হবে। আর একটা ব্যাপার, এখানে অনেকেই কমেন্টস করবে যে এনজিও চাকরি হালাল না, এটা না ওটা না। দেখুন, আমাদের দেশে প্রচুর প্রতি বছরে লক্ষ লক্ষ যুবক যুবতী তাদের এডুকেশন পার্টি শেষ করে তারা জবের জন্য কিন্তু ধর্ণা দিচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানে। কয়টা প্রতিষ্ঠান, কয়টা সরকারি প্রতিষ্ঠানে তাদের চাকরি হচ্ছে। তাহলে এই ছেলে বা এই মেয়েগুলো তারা কি করবে? অবশ্যই একটা না একটা কিছু করতে হবে। হ্যাঁ, আপনার যতদিন মনে করেন যে কোনো একটা ভালো পজিশনে যেতে পারছেন না, ধরেন আপনি একজন বিজনেসম্যান হবেন, তো ব্যবসা করতে <coughs> গেলে যে অর্থের দরকার সে অর্থটা আপনার নাই, তো এখানে চাকরি করে কিছু সেভিংস করুন। আপনি যখন <coughs> বেকার আছেন, একটা এনজিও প্রতিষ্ঠানে 2-3 বছর চাকরি করলে আমার যতটুকু ধারণা অন্তত 3-4 লাখ টাকার মালিক আপনি হবেন, যে খরচ খরচা বাদ দিয়েও। তো সেই টাকা দিয়ে কিন্তু আপনি একটা বিজনেসও করতে পারবেন। তো মোটামুটি ওভারঅল সব কিছু ভাবতে হবে। আর একটা <coughs> ব্যাপার আছে, এনজিও সেকশনে চাকরি করে আপনার পোস্টিং যদি গ্রাম এলাকায় হয় তাহলে আপনি খরচের দিকটা অনেকটা সেভ হবেন। আরেকটা ব্যাপার যে যারা গার্মেন্টস সেকশনে কাজ করবেন, গার্মেন্টস সেকশনে কাজ করলে আপনাকে বা আমাদের বাংলাদেশে বেশিরভাগ গার্মেন্টস কিন্তু শহরমুখী, তো আপনাকে অবশ্যই শহরে থাকতে হবে। আপনি ব্যাচেলর থাকেন বা ফ্যামিলি নিয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার কস্টের দিকটা অনেক বেশি পড়বে। তো ওভারঅল আমি সব কিছু মিলিয়ে বিবেচনা করে বলবো, যদি আপনি একটা ছোট্ট এনজিওতেও জব করেন তাহলে অবশ্যই এটাকে আমি প্রেফার করব। অনেক সময় গার্মেন্টসের বেতন পেন্ডিং থাকে, 2-3 মাস অনেক সময় বেতন দেয় না, এরকমও হয়। হ্যাঁ, তো আর এনজিও আপনাকে অবশ্যই মাস শেষেই টাকা দিয়ে দিবে, বেতনটা আপনার অ্যাকাউন্টসে ঢুকে যাবে। তো ওভারঅল আশা করি যে ভাই প্রশ্নটি করেছেন আপনি সঠিক অ্যান্সার পেয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।